আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি সাভারের নিকটবর্তী ধামরাই উপজেলার রূপনগর গ্রামের একটি গুচ্ছ গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই এই গ্রামটি। আজকে আমরা জানব এই গ্রামের মানুষ কিভাবে বসবাস করছে এবং তাদের দৈনন্দিন জীবনের কি হাল, এবং এখানে তাদের বসবাস করতে কোনো সমস্যা হচ্ছে কি না, বা সরকার পরবর্তীতে কোনো তাদের কোনো নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছে কিনা, সকল বিষয়ে আজকে আমরা জানব। আমরা এখন এই মুহূর্তে নৌকা পার হচ্ছি। সামনেই সড়কপথ। সড়কপথ থেকে আসলে তাদের গ্রামগুলোতে প্রবেশের পথে এই ধরনের কিছু কিছু বাঁশ এবং পাইপ দিয়ে তারা ব্যবস্থা করেছে। এখন বর্ষার সিজন, বর্ষার সময়ে এই পানির জন্য পারাপারে কিন্তু আসলে অনেক অসুবিধা। একটা মাত্র মাধ্যম হয় এই বাঁশ অথবা পাইপের এই ব্যবস্থা দিয়ে পারাপার হতে হবে, অথবা এই নৌকাতে এভাবে যাতায়াত করতে হবে।
গুচ্ছ গ্রামগুলো মূলত ভূমিহীন ও দরিদ্র মানুষদের জন্য সরকারিভাবে গড়ে তোলা পুনর্বাসন প্রকল্প। ১৯৮০-এর দশক থেকেই বাংলাদেশে এ ধরনের গ্রামগুলো গড়ে উঠেছে। এখানে নির্দিষ্ট জমি কেটে অনেকগুলো পরিবারকে একসাথে বসবাসের সুযোগ করে দেওয়া হয়। এখানকার মানুষ বেশিরভাগই দিনমজুর, গার্মেন্টস শ্রমিক কিংবা রিকশা ভ্যান চালক হিসেবে কাজ করে থাকেন। শিক্ষার সুযোগ সীমিত হলেও স্থানীয় প্রাথমিক বিদ্যালয় আর এনজিও চালিত স্কুলগুলো তাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা করে।
স্বাস্থ্যসেবা বেশ সীমিত। উপজেলা স্বাস্থ্যকেন্দ্র বা স্থানীয় ক্লিনিকই একমাত্র ভরসা। এমন বর্ষার সময় আসলে সবচেয়ে বড় সমস্যা যেটি হয় সেটি হলো বিশুদ্ধ পানির অভাব। টিউবওয়েল ও কূপগুলো ডুবে যায়, ফলে মানুষ বাধ্য হয়ে দূষিত পানি ব্যবহার করে, যা ডায়রিয়া, আমাশয় ও অন্যান্য পানিবাহিত রোগ ছড়িয়ে দেয়। এছাড়া শৌচাগার অচল হয়ে যাওয়ায় পরিবেশ আরও দূষিত হয় এবং স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। অন্যদিকে দিনমজুর ও গার্মেন্টস শ্রমিকদের কাজে যাওয়া কঠিন হয়ে পড়ে, ফলে তাদের আয় বন্ধ হয়ে যায় এবং পরিবারের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। অনেক সাংবাদিক, গবেষক কিংবা বিভিন্ন সংস্থার প্রতিনিধি প্রায়ই সাভার ও ধামরাইয়ের এই গুচ্ছ গ্রামগুলোতে আসেন। তারা মানুষের কষ্টের কথা শোনেন, ছবি তোলেন, খবর করেন, কিন্তু বাস্তবে সেই কষ্টগুলো একটুও কমে না। আমরা যখন গ্রামের মানুষদের সাথে কথা বলি, তাদের একটাই অভিযোগ, সাংবাদিকরা খবর লিখে নিয়ে যান, সংস্থার লোকেরা জরিপ করেন, রিপোর্ট তৈরি করেন, কিন্তু তাদের জীবনে কার্যকর কোনো পরিবর্তন আসে না। ফলে প্রতিবারের মতো বর্ষা এলেই আবারও একই নতুন কষ্ট তাদের জীবনে বয়ে আনে। এই গুচ্ছগ্রামগুলোর শিশুদের জন্য পড়ালেখা একটা বড় চ্যালেঞ্জ। এখানে বেশিরভাগ পরিবারই দিনমজুর, রিকশা চালক বা গার্মেন্টস শ্রমিক। অভাবের সংসারে তিনবেলা খাবারই যেখানে অনিশ্চিত, সেখানে সন্তানের পড়াশোনার খরচ চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। বর্ষার মৌসুমে চারপাশে মাঠ, খাল, বিল পানিতে ভরে যায়। তখন এখানকার মানুষরা মাছ ধরে এবং দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহ করে। আশেপাশে সুন্দর জলভূমি দেখতে অনেক পর্যটক আসেন। তারা নৌকা ভাড়া করে গ্রাম ও নদীপথে ঘোরেন। গ্রামের মানুষ নিজেরাই নৌকা চালিয়ে তাদের ভ্রমণ করান।
আমরা এই মুহূর্তে এখানকার একজন গ্রামবাসীর সাথে কথা বলবো। উনি আমাদের এই গ্রাম সম্পর্কে এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের পরিস্থিতি সম্পর্কে উনি আমাদের সাথে কথা বলবেন।
ভাই, আপনাদের গ্রামের নাম কি?
ভাই, আমাদের গ্রামের নাম এই পোড়াবাড়ি।
এটা কি ধামরাইয়ের মধ্যে পড়েছে নাকি সাভার থানার মধ্যে?
এটা মনে করেন এটা আমরা যেখানে বর্তমান খাড়িয়েছি এটা ধামরাই। আর এই পাটটা পারি হয়ে গেলেই এটা মডেলে পড়ে যাবে ভাই। এই মডেলে এই ওটা পোড়াবাড়ি আমাদের। আর একটা গুচ্ছগ্রাম, এখানে এই গুচ্ছগ্রামে সব বেদেরা বসবাস করে। এটা নতুন গুচ্ছগ্রাম, এখানে এলাকার ওইপারে সব বেদেরা। আর এই সামনেরটা আছে, এটা হচ্ছে বেদে গৃহস্থ সবাই ব্যবহার করে এটাই।
আচ্ছা, এখানে আপনারা আনুমানিক কতজন এখানে বসবাস করছেন?
এখানে ধরেন এই গুচ্ছগ্রামে, পিছনের গুচ্ছগ্রামে নতুনে কমসে কম 300 থেকে 400 মানুষ আছে।
আচ্ছা, এখানে কতদিন যাবত আছেন? মানে
এখানে মনে করেন এইফার তো আসি হলো 6 থেকে 7 বছর হয়ে গেল এই গুচ্ছগ্রামে। এর আগে আমরা ওই যে ওইফার ছিলাম, এর আগে আমরা নৌকায় থাকতাম, নৌকায় ভ্রমণ করতাম নৌকায়। এখন সরকারে ঘর বাড়ি দিয়েছে, আমরা এখানে সবাই বসবাস করি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা যে বসবাস করছেন, আপনাদের প্রধান জীবিকার উৎসটা কি?
মানে জীবিকা কে ধরেন আমরা সবাই যে নৌকা, কেউ নৌকা ভ্রমণ করে, কেউ ধরেন মাছ মারে, কেউ রোজগারের কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠ বিক্রি করে, মানে হরেক রকমের কাজকাম করে এক একজন। এই আমরা ধরেন বিকাল হইলেই এখানে সব নৌকা ভ্রমণ করে সবাই এই এলাকায়। কারো নৌকা আছে 4টা 5টা করে, সে এক এক তার ছেলে বাবা সবাই নিয়ে নিয়ে তার নৌকা ভ্রমণ করে।
আচ্ছা, সেক্ষেত্রে যারা ভ্রমণ পিপাসু তারা এখানে যখন আসবেন, আপনাদের এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এটা কিভাবে উপভোগ করবেন, আপনারা কিভাবে সহায়তা করবেন?
ধরেন এখন যদি বাইরে থেকে ভাই বেড়াদার যেই হোক মেহমান আসবে, এখন কেউ রেস্টুরেন্টে খাওয়া ঘোরাফেরা, সে ঘরে নৌকা ভ্রমণ করে, এক এক নৌকায় 300-400 করে এলে এক ঘন্টা ভেবেন ঘন্টা ঘরে এই 5-6টা পর্যন্ত চলে। এই পুরো এলাকাটা 6টা পর্যন্ত চলে, 6টা পর্যন্ত চলে, তারপরে নির্ঝুম হয়ে জায়গা।
আচ্ছা, তার মানে এখানে ঘুরতে পারবে। এখানে যদি কেউ যারা মাছ শিকার করেন, মাছ শিকার যারা করেন, তারা কি চাইলে এখানে এসে আপনাদের এখানে মাছ শিকার করতে পারবেন?
হ্যাঁ, এসে মনে করেন বাইরে থেকে এসে কত লোক মাছ ধরে, কত লোক বড়শি দিয়ে মাছ ধরে, লেকিন জাল দিয়ে কেউ পারবে না, বড়শি দিয়ে সব বড়শি।
আচ্ছা, আপনাদের গ্রামে কি ঘোরাফেরা করার জন্য কোনো ব্যবস্থা আছে আপনারা?
আমাদের গ্রামে ধরে আসে অনেক, এই যে আপনাদের মতন ভাইয়া অনেক মানুষ আসে, এসে ধরেন নৌকায় করে পার হয়ে পুরো কারো ফ্যামিলি পরিবার এসব সব ভিডিও শ্যুট করে, এই এলাকা শ্যুট করে নিয়ে যায়, অনেক অনেক জায়গায় থেকে আসে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এখন তো পানির সিজন, পানি উঠেছে, তো এই সময়ে দেখলাম অনেকেরই আসলে কষ্ট হচ্ছে, এখানে থাকা খাওয়া চলাফেরা সব কিছুতেই কষ্ট হচ্ছে। আপনারা আসলে এই বিষয়গুলো নিয়ে কিভাবে চিন্তা করছেন?
মনে করেন এই বিষয়গুলো নিয়ে ভাই সবাই তো করতেছে যে অনুদান দেবে, এই ধর সরকার কোন সময় পাল্টাবে, এই যে এত কষ্ট আছে, কারো বাথরুম নাই ঠিক মতন, সরকারের যে বাথরুমগুলো ছিল সবই ডুবে গেছে গা, কারো করতে ঘর পাইছে, কেউ পাই নাই, কেউ পানির উপরে রয়েছে, অনেক কষ্ট হইতেছে ভাই, অনেক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এখানকার যে গুচ্ছ গ্রামটা আছে, এই গ্রামের আসলে মানুষের জীবনযাত্রা কেমন। আসলে খুবই কঠিন। আমরা যখন শুরুতে এসেছি, আসলে তাদের জীবনযাত্রা দেখে এবং তাদের জীবন মান দেখে আসলে আমাদের আবেগপ্রত হয়ে গিয়েছে। আপনাদেরও হয়তোবা খারাপ লাগবে। তো প্রশাসন থেকে আসলে কতটুকু চেষ্টা করা হচ্ছে সে বিষয়ে আপনারা শুনলেন। আমরা যতটুকু শুনতে পেরেছি, প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সরকারের তরফ থেকে এর আগে অনুদানের ব্যবস্থাও করা হয়েছে, তাদের সহযোগিতা করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে আসলে পানি উঠে গিয়েছে, পানির সিজন। এই মুহূর্তে আসলে তারা কষ্টের সাথে দিন যাপন করছেন। তো এইটার জন্য তারা আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন যেন তাদেরকে সহায়তা করা হয়। আর আরেকটি বিষয় হচ্ছে, এই গ্রামটি, এখানে দুইটি গ্রাম রয়েছে, একটা নতুন গ্রাম এবং আর একটা পুরাতন গ্রাম। তো দুইটি গ্রামই কিন্তু আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এখানে যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা একটু রিল্যাক্সেশনের জন্য আসতে চান, একটু রিল্যাক্স করতে চান, তারাও কিন্তু আসেন। এখানকার মানুষের একটি মূল জীবিকার উৎস কিন্তু মাছ ধরে এবং এখানে যেই নৌকাগুলো আছে, তাদের নিজস্ব নৌকাগুলো আছে, সেই নৌকাগুলোতে এখানকার ভ্রমণ যারা করতে আসেন, পর্যটক যারা আছেন, তাদেরকে ঘুরিয়ে কিন্তু তারা জীবিকা নির্বাহ করে থাকেন। আসলে তাদের জীবনযাত্রা খুবই কষ্টদায়ক হলেও আমরা আশা করছি সৃষ্টিকর্তা তাদের সহায় হবেন এবং সরকারের তরফ থেকে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এখানে এই যে জলাবদ্ধতা এবং পারাপারের যে বিষয়টা আছে, বিশেষ করে রাস্তাঘাটের যে বিষয়টা আছে এবং তাদের সন্তানদের লেখাপড়ার যে বিষয়গুলো আছে, এগুলোতে সরকার দৃষ্টি আকর্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও একটি নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।